এই কিতা হইছে রে তোমরা?
আমার ভাইরে কে নিছে?
আমার ভাইরে কে কিডন্যাপ করে নিছে।
একজনের চশমা পিন্দা আছে।
একজনের চেকার শার্ট পিন্দা আছে।
তোমরা চিনো নি? পরিচিত কেউ?
যে মুখ চিনছি খালি, পরিচিত না।
আচ্ছা, আমি দেখি এখন। ও সাদিক ভাই, ও সাদিক ভাই।
এই, কি হইছে রে?
বিষয় ওয়া, দুর্ঘটনা।
কিতা হইছে?
বুঝলেন, যে হইছে গিয়া, তোমার ছোট ভাই যে দুই দুটা হারি গেছে।
কোন সময় আনলো?
ও কল্লা হাতিয়ে গিয়ে বলে ধরিয়া আনছে, তারা দেখছেন, তারা আমার ডাকিয়া বাসাতে নিয়ে।
তারা দেখছেন নি শিওর? হয়। ও কিতা কয়?
ফোন কেন কিতা করতে? কিতা করতে? পুলিশে ফোন দেওয়ার না।
পুলিশে দেওয়া লাগবো ফোন না নি, না দিলে তো হইতো না, এগো বারোইতে হইব।
তো বারণ লাগবো, তারা দেখছে কয়।
ও কিতা কয়? আমি তো
সে ঘরো শার্ট পিন্দো, আর কিতা হলা দিয়ে দেখা যায়।
ব্ল্যাক চশমা।
ব্ল্যাক চশমা পিন্দো আছে।
তুমি না দেখছো নি শিওর?
আমরা সামনে, আমরা
তারা ডাক দিয়া চিপ তো দিছে না, কিতা দিছে?
না, লুট দিছে না কিতা দিছে?
কেক একটা দিছে।
তুমি না দেখছো তো?
তারা দেখিয়া তারা
পুলিশের সামনে কইতে পারবাই তো। দেখা মোর, তোমরা যা দেখো কি যাও, তুমি জানো লগে যাও, আমি ওবায় দেখি আর তুই ওবায় কোথায় দেখো।
আচ্ছা, আমি দেখি আর ভাইয়া। এখন জিও করা লাগবো, দিবুলরে গিয়া বাকরিয়া, তারে তো কোয়া লাগবো, এত তা খান্দা খাসা। ও মোল্লা, ও দিবুল, ও বাবু।
কিতা হইছে?
বিষয় হইছে, আমরা তো ছোট ভাই যে দুইবার হারি গেছি।
ইয়াল্লা, কিলা?
ও না, কিতা খোল্লা কাটি আইছে, ইয়া দুমকি দে, ওটা বলে দেখছে না।
আমরা গপ কররাম ভাইয়া।
আর তারা গপ করদে।
তাহমিনা ডাকি আনি শুননি, আর কে কে একটা হুঙ্গা লইয়া দৌড় তুলি লিছে।
আমরা দৌড় দিছি।
তারা দৌড় পুলিশে আমার বড় ভাইরে কইছি, এখন দেখা যাক কিতা।
তুলি পুলিশে খবর দিছে নি? তা আমরা তুকাই গিয়া।
তুকানি লাগবো।
আমরা গিয়া তুকাই।
ওরা হাত হাত।
জি ভাই।
তুমি আমার ছোট ভাইরে দেখলাই নি?
ছোট না ভাই, আমি দেখছি না, এখানে কিতা
তুকাই ভাই আর না। এখন আমার মাইজলা ভাই আইয়া কয়, ওলা ওলা দরিয়া বলে নিছে।
ইয়া মালিক। কিতা হইছে? মানে কোন সময় এটা খাই?
ওই যে আধা ঘন্টা 40 মিনিটের মতো।
তো বেশি সময় হইছে না, আমরা তুকানি যাই,
যাও, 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 যাও।
এই, ওকে তো কিডন্যাপ করলাম, এবার ওর পরিবার কাছে টাকা চাই আমরা। কল দাও।
হ্যালো।
হ্যালো, কে কইরা?
আমি তো কইরাম, তোমার পরিচয় দেওয়ার দরকার নাই, একটা তোমার কি কিছু হারাইছে?
আমার আসলে ছোট ভাই একটা হারাইছে, বুঝছেন না, আধা ঘন্টা 40 মিনিট হর।
হ্যাঁ, ওরে যদি পেতে চাও, তাইলে আমাদের কিছু ডিমান্ড আছে, আমরা এটা বলবো, তুমি যদি এই ডিমান্ড মাইনা নাও, তাইলে তোমার ভাইকে তুমি পাবে।
আচ্ছা, আচ্ছা ভাই শুনেন, মানে ওরে পাইতে হলে কি করা লাগবে আমার?
এই তো লাইনে আসছিস। যদি ওরে জিন্দা পেতে চাস, তাইলে আমাদের 50 লক্ষ টাকা নিয়ে চলে আসিস, তোর ভাইকে নিয়ে যাবি।
আরে ভাই, আমি তো ইতিমধ্যে পুলিশকে ফোন দিয়ে দিয়েছি।
কি, তুই পুলিশকে বলে দিয়েছিস?
তাইলে তো ওরে আর খুঁজে পাবি না।
আর পাবি না। যা, ওরে আমরা মাইরা ফেলামু, ওর লাশ নিচে।
আরে ভাই, আরে ভাই, আমি তো 50 লাখ দিতাম পারতাম না, বুঝছেন নি? আমার আসলে 50 লাখ নাই। আমি তো পুলিশকে বলেছি, আমি পুলিশকে নিয়ে আমি আসলে খুঁজে বের করবো। আপনারা যখন বলেছেন ভাই আমার কাছে টাকা নাই, আপনি এক কাজ করেন, ওকে দিয়ে দিন। হ্যালো, হ্যালো, এ ফোন কাটিলছে।
আজকাল প্রতিনিয়ত এ ধরনের ঘটনা ঘটছে। আসুন আমরা দেখে বদলাই, শিখে বদলাই। আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিওটি শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।